যোগায় মহিলাদের অংশগ্রহণ বাড়াতে এক বিশেষ উদ্যোগ নদিয়ায়। যোগ স্পোর্টস ফাউন্ডেশন অব বেঙ্গলের উদ্যোগে নবদ্বীপ শহরের পাকাটোল রোড এলাকায় এক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে মহিলাদের নিয়ে নদিয়া জেলা কমিটি গঠন করা হয়েছে। অনুষ্ঠানে উদ্যোক্তারা জানান, এটি রাজ্য তো বটেই, এমনকি দেশের মধ্যেও প্রথম মহিলা নির্ভর যোগ কমিটি। এর ফলে আগামী দিনে গ্রাম বাংলার মহিলারা যোগায় আরও বেশি উৎসাহিত হবেন এবং প্রতিযোগিতায় সক্রিয়ভাবে অংশ নিতে পারবেন। নবদ্বীপ যোগায়নের অন্যতম কর্মকর্তা গৌর গোপাল সাহা বলেন, সারা বিশ্বে যোগার প্রসার ঘটেছে, তবে অনেক জায়গায় যোগা নিয়ে এক শ্রেণীর মানুষ ব্যবসা করছে। আমরা চাই যোগাকে তার পবিত্র অবস্থানে ফিরিয়ে আনতে এবং মহিলাদের মধ্যে যোগা প্রচার বাড়াতে। কমিটির তরফে জানানো হয়েছে, এটি সম্পূর্ণ বিনামূল্যে কাজ করবে। শুধু যোগ শেখানো নয়, বিভিন্ন সামাজিক কর্মসূচি ও কর্মসংস্থানের সুযোগও রাখা হবে। এই নতুন উদ্যোগে গ্রাম বাংলার মহিলাদের যোগায় অংশগ্রহণ আরও বাড়বে বলে আশাবাদী উদ্যোক্তারা।
সুমিদি।
আজকে আপনাদের কর্মসূচিটা কি ছিল?
আজকে আমাদের কর্মসূচি নদিয়া জেলার যোগ স্পোর্টস যে ফাউন্ডেশন, আমাদের বেঙ্গল বডি অলরেডি তৈরি হয়ে গিয়েছে 2024-এর 1 ডিসেম্বর হার্টফুলনেস সেন্টারে কলকাতায় রুবির ওখানে। তারপরেই আমাদের পশ্চিমবঙ্গে যে 23টা জেলা পরপর গঠন হচ্ছে, রানিং চলছে। আজকে আমরা এখানে এসেছি 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি নদিয়া জেলা বডি গঠনের জন্য। সেই জন্য আমরা আজকে এখানে জমায়েত হয়েছি।
আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
আমাদের YSF এর মূল উদ্দেশ্য 4-5টা উদ্দেশ্য আছে। যেভাবে পশ্চিমবঙ্গে যোগ যে জায়গায় চলে গেছে বা যেভাবে ব্যবসার জায়গায় চলে যাচ্ছে, উদ্বেগজনক অবস্থায় চলে যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা একদম নূতনভাবে অভিনবভাবে যে চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোনোর চেষ্টা করছি বা সেটাকে আমরা গোল সেট করেই নিয়ে এগোবো, যার জন্য আজকে আমরা এই জায়গায় যে মানুষটার জন্য আমাদের আজকে এই যে মহিলা যোগ সংগঠন কোনো দেশের মধ্যেই প্রথম, কোনো রাজ্যের মধ্যেও পশ্চিমবঙ্গে এই প্রথম মহিলা যোগ সংগঠনের যে কথা আমাদের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন বা আমাদের জন্য চিন্তা ভাবনা করেছেন, সেই পঙ্কজ ভগত মহাশয়, উনি শিলিগুড়ির বাসিন্দা। ওনার এই অভিনব চিন্তাকে আমরা কুর্নিশ জানাই, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মহিলাদের জন্য আলাদাভাবে যোগের প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, মহিলারা স্বাধীনভাবে কাজ করতে পারার জন্য। আমাদের এখানে 5টা উইংস নিয়ে কাজ হবে। এক হচ্ছে ফ্রি এডুকেশন, দুই হচ্ছে ফ্রি অ্যাওয়ারনেস ক্যাম্প যোগের বিভিন্ন স্কুল কলেজ কর্পোরেট জায়গায়, বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন জায়গাতেই আমরা করতে পারবো free awareness camp. Free education, যারা মিনিস্ট্রি অফ ইন্ডিয়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে লেভেল 1, লেভেল 2, লেভেল 3 যে কোর্সগুলো, সেই কোর্সগুলো অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে। তারা মাধ্যমিকের জন্য তারা লেভেল 1, উচ্চ মাধ্যমিকের জন্য লেভেল 2 এবং গ্র্যাজুয়েশনের জন্য লেভেল 3, এইভাবে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারবে। যেসব ফ্যাকাল্টিরা আছেন এডুকেশন ডিপার্টমেন্টে, তারা কিন্তু আমাদের ফ্রি অফ কস্টেই পড়ান। খালি পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষার যে ফিজটা সেটুকুই খালি স্টুডেন্টদের দিতে হবে, বাকিটা টোটালটাই ফ্রি। এরপরে আমরা কর্মসংস্থানও এর মাধ্যম থেকে ছেলেমেয়েরা করতে পারবে। তারা ওয়েল ট্রেন্ড, ওয়েল এডুকেটেড হয়ে তারা করতে পারবে। বিভিন্ন স্কুলে, কলেজে, সিবিএসসি বোর্ডে বা ইংলিশ মিডিয়াম স্কুল, অনেক কর্পোরেট জায়গাতে, অনেক জায়গাতেই তারা কর্মের জায়গায় যেতে পারবে। আমরা সোশ্যাল ওয়ার্ক করতে পারবো। সোশ্যাল ওয়ার্কটা একটা বড় আমাদের সামাজিক ওয়ার্ক, যেটা আমরা এই মহিলারা খুব ভালোভাবে সংঘবদ্ধভাবে করতে পারবো। যে বস্ত্রদান, ধরুন শীতকালে বস্ত্রদান, কম্বল দান, ব্লাড ডোনেশন, গরমকালে জল দেওয়া, এইগুলো আমরা করতে পারবো। লাস্ট আমাদের যোগাসন, যেটা আমাদের অলরেডি যোগাসনটা স্পোর্টস লেভেলে চলে গেছে। যোগাসনটা স্পোর্টস লেভেলে আসার পরে মানুষের অনেক আরও বেশি করে স্টুডেন্ট তৈরির জায়গাটা জাজেস কোচেসরা সেই সুযোগটা পাচ্ছে এবং সেখান থেকেও আমরা ওয়েল ট্রেন্ড করে ছেলে মেয়েদের স্বচ্ছতা এবং সততার মাধ্যমেই আমরা ডিস্ট্রিক্ট, বেঙ্গল, ন্যাশনাল, ইন্টারন্যাশনালের জায়গায় তারা নিয়ে যেতে পারবে, এই আশা রাখছি। এবং খেলো ইন্ডিয়াতেও তারা পার্টিসিপেট করতে পারবে অবশ্যই স্বচ্ছতা এবং সততার মাধ্যম দিয়ে। কোনো রকম অস্বচ্ছতার এখানে জায়গা নেই। আর টোটালটাই আমাদের ফ্রি অফ কস্টে। ওয়েস্ট বেঙ্গলে আমাদের তিনটে মেন প্রোগ্রাম হবে ফ্রি অফ কস্টে। সাউথ বেঙ্গলে একটা কম্পিটিশন হবে, নর্থ বেঙ্গলে একটা এবং অবশ্যই ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে একটা প্রোগ্রাম হবে, টোটালটাই ফ্রি অফ কস্টে। এইভাবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুষমা নন্দী, আমি YSF of West বেঙ্গলের প্রেসিডেন্ট।
আজকে আপনাদের কর্মসূচিটা কি?
যোগ স্পোর্টস ফাউন্ডেশন অফ ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট কমিটি ফরমেশন আজকে নদিয়া ডিস্ট্রিক্ট ফরমেশন হলো। আমাদের যে নদিয়া ডিস্ট্রিক্ট মহিলা সংগঠনও তৈরি হলো এবং অর্গানাইজিং কমিটি যেটা পুরুষরা যুক্ত হচ্ছে, এবং এই দুটো কমিটি আজকে আমরা ফরমেশন করলাম।
এই মহিলাদের যে কমিটিটা, এটা কি প্রথম হলো?
বলাই যেতে পারে, আমরা যতদূর জানি সারা বিশ্বের মধ্যে কোনো যোগের জন্য কোনো মহিলা সংগঠন নেই। এই প্রথম ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে সেটা প্রথম। কারণ আমরা জানি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের অনেকটাই অনুপ্রেরণা দেয় এবং তাকে পাথেয় করেই আমরা পশ্চিমবঙ্গেই প্রথম এই মহিলা সংগঠন করলাম, যোগ স্পোর্টসের মহিলা সংগঠন। কারণ যোগ সম্পর্কে বলার কিছু নেই, যোগ এখন প্রত্যেকটা মানুষের মধ্যেই ঢুকে গেছে কোভিডের পর থেকে। তো এবং আমরা জানি যে যোগ স্পোর্টসের আওতায় চলে এসছে, হয়তো খুব শিগগিরই অলিম্পিকেও আমরা দেখতে পাবো, এটা আশা রাখি। তো এই জন্যই আমরা কাজ শুরু করেছি, এটাই আমাদের লক্ষ্য। এবং যোগ নিয়ে অনেক রকম নেগেটিভ যেরকম ব্যাপার আছে সেরকম পজিটিভ ব্যাপারও আছে, সেটাকে তুলে ধরাই আমাদের কাজ। এবং প্রত্যেকটা গ্রাম থেকে গ্রাম থেকে, প্রত্যেকটা শহর থেকে শহর থেকে আসল হিরে খুঁজে পাওয়াটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যেই আমরা উদ্দেশ্যে আগাচ্ছি। সবাই সঙ্গে থাকলে হয়তো এটা অবশ্যই সাকসেস হবে।
আপনার নাম
আমার নাম গৌরগোপাল সাহা, নদিয়া ডিস্ট্রিক্ট অর্গানাইজিং কমিটির প্রেসিডেন্ট।
রমিত সরকারের রিপোর্ট, Nirvik Barta।